সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। হাট কিন্তু সপ্তাহে দুই দিন হয়, প্রতি রবিবার ও বুধবার। দেখাবো কিছু গরু, মাংস উৎপাদনের উপযোগী গরু, দরদাম জানাবো। এই যে সামনে একটা বেশ বড় সড়ো গরু, এগুলো বেশি গোস্ত ধরে। তো কিছু বড় বড় গরু দেখাবো, দেশি গরু দেখাবো। কাকা ভালো আছেন? কাকা কোথা থেকে আসছেন?
সাত মাইল নয় গ্রাম।
সাত মাইল নতাকা গ্রাম। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, যশোর থেকে আসছে ঝিনাইদহ হাটে। এটা ফ্রিজিয়ান জাতের একটা গরু। দাঁতে কয়টা?
তোমার কানি ভাই সমান বয়সী।
মানে আট দাঁত। কত চাচ্ছেন?
একশো পাঁচ আছে।
দরদামের সুযোগ আছে? কত হলে হবে?
নব্বই।
শুনলেন দর্শক, দরদামের সুযোগ আছে। নব্বই হইলে হবে, একশো পাঁচ চাচ্ছিল। এই যে বড় সাইজের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। এইদিকে একটা গরুর কিনা বেচা চলছে।
কাঁচা বয়স চারটা।
দাঁত কয়টা? চার দাঁত। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক, চার দাঁত। কি জাতের গরু?
এ জার্সি।
জার্সি। শুনলেন, একটা জার্সি জাতের গরু। দর্শক, গরুটা যত দেখায় আপনাদেরকে আমরা। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন, এটা চাওয়া দাম। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ,
কত হলে হবে?
বাহান্ন হলে হয়ে যাবে।
শুনলেন, বাহান্ন হইলে হয়ে যাবে দর্শক, বাহান্ন। আপনারা একটু দরদাম করে কিনবেন। গরু কিন্তু কিনা বেচা চলছে। ভাই কত চাচ্ছেন ভাই এটা?
এটা এটা পঞ্চান্ন।
দেশি তো?
হ্যাঁ দেশি।
আহ দেশি গরু দর্শক, পঞ্চান্ন চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
সমান।
আট দাঁত। দাম কেমন হচ্ছে ভাই?
পঞ্চাশ ভেঙে ভাই।
পঞ্চাশ ভেঙে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার দাম পঞ্চাশ ভেঙে। তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকে বাজার ভালো না ভাই,
আজকের বাজার ভালো না, কারণ কি?
লোকজন
মানে ক্রেতা নেই, তাই তো? ক্রেতা না থাকার কারণে বলতেছে বাজার ভালো না। তো এটা কত হলে বিক্রি হবে?
এটা তিপ্পান্ন হলে বিক্রি হবে।
তিপ্পান্ন। শুনলেন দর্শক, তিপ্পান্ন হইলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, গরু কিনা বেচা কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন এইদিকে। এটা কত চাচ্ছেন ভাই?
হ্যালো, ছিয়াত্তর চাষ
ছিয়াত্তর চাচ্ছেন। দাঁতে কয়টা?
সকাল।
কিনা বেচা নিয়ে
হ্যালো, ষাট হলে হ্যাঁ।
ষাট হলে হবে দর্শক।
আরে কি নিনি বললাম।
দেখলেন যে গরুটা ষাট হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে, বেশ গরুর আমদানি, দেশি গরু, কুরাস গরু। ভাইজান ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভাই নরম খুব।
বাজার একটু নরম। কতগুলো আছে আপনার?
আমার দুইটা আছে,
দুইটা আছে। এটা কয় দাঁত?
এটা দাঁত সারা,
দাঁতে সারা আপনারা শুনলেন। এই যে একটা গরু দাঁতে আটটা আছে, দুইটা যদি দেখায় আপনাদেরকে। তো এটা কি জাতের গরু?
এটা ফেলে দেন।
ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
চারশো পঁচাশি
পঁচাশি। এটা চাওয়া দাম।
চাওয়া দাম, পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
নিয়ত কেমন আছে? আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হইলে কিনা বেচা করে দিবে। এই যে গরুটা ফ্রিজিয়ান জাতের গরু, পঁচাত্তর হইলে কিনা বেচা করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। মুরব্বী কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কতগুলো আছে আজকে আপনার গরু?
হ্যাঁ, আমার আছে আজকে ছটা।
কতগুলো আছে? গরু ছয়টা আছে। এটা পঁয়ষট্টি চাচ্ছে, পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
বেচা কিনা হলে বছরে
দাঁতে কয়টা এটা?
রে দাদা চার কান
কত হলে বিক্রি হবে?
ওই ষাট একশো কিলো বিক্রি হয়ে যাবে।
ষাট একশো। চার দাঁতের গরু দর্শক, ষাট একষট্টি হলে কেনা বেচা হবে। এই যে গরুটা আপনারা দেখলেন, একটু দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম দেখানোর চেষ্টা করছি। সারি সারি গরুর কিন্তু কিনা বেচা চলছে।